নমস্কার। নানি গো নানি, আমি যে বলি, নানি গো নানি, আমি যে বলি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি। নানি গো নানি, আমি যে বলি, নানি গো নানি, আমি যে বলি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি। ভাইসাব আমার জানের জান, ভাইসাব আমার প্রাণের প্রাণ, ভাইসাব আমার জীবনের জীবন। আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি। নানি গো নানি, আমি যে বলি, নানি গো নানি, আমি যে বলি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি। নানি গো নানি, আমি যে বলি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি। ভাইসাব আমার জানের জান, ভাইসাব আমার প্রাণের প্রাণ, ভাইসাব আমার জীবনের জীবন। আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি। নমস্কার। নমস্কার। নানি গো নানি, আমি যে বলি, নানি গো নানি, আমি যে বলি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি। নানি গো নানি, আমি যে বলি, নানি গো নানি, আমি যে বলি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি। ভাইসাব আমার জানের জান, ভাইসাব আমার প্রাণের প্রাণ, ভাইসাব আমার জীবনের জীবন। আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি। নানি গো নানি, আমি যে বলি, নানি গো নানি, আমি যে বলি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি। নানি গো নানি, আমি যে বলি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি। ভাইসাব আমার জানের জান, ভাইসাব আমার প্রাণের প্রাণ, ভাইসাব আমার জীবনের জীবন। আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাইসাপেরি বাড়ি। নমস্কার। নমস্কার।
নানি গো নানি, আমি যে বলি, নানি গো নানি, আমি যে বলি, আমারে নি লইয়া যাইবা ভাইসাবেরি বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাইসাবেরি বাড়ি। নানি গো নানি, আমি যে বলি, নানি গো নানি, আমি যে বলি, আমারে নি লইয়া যাইবা ভাইসাবেরি বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাইসাবেরি বাড়ি। ভাইসাব আমার জানের জান, ভাইসাব আমার প্রাণের প্রাণ, ভাইসাব আমার জীবনের জীবন। আমারে নি লইয়া যাইবা ভাইসাবেরি বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাইসাবেরি বাড়ি। নানি গো নানি, আমি যে বলি, নানি গো নানি, আমি যে বলি, আমারে নি লইয়া যাইবা ভাইসাবেরি বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাইসাবেরি বাড়ি। নানি গো নানি, আমি যে বলি, আমারে নি লইয়া যাইবা ভাইসাবেরি বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাইসাবেরি বাড়ি। ভাইসাব আমার জানের জান, ভাইসাব আমার প্রাণের প্রাণ, ভাইসাব আমার জীবনের জীবন। আমারে নি লইয়া যাইবা ভাইসাবেরি বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাইসাবেরি বাড়ি। নমস্কার।